চাইতে পারে, এটা চাইতে পারেই, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রয়োজন চীনের বিপরীতে গিয়ে ভারত মহাসাগরে শান্তি প্রতিষ্ঠা, ভারত মহাসাগরে সাপ্লাই চেনকে এনশিওর করা, আনডিসরাপ্টেড সাপ্লাই চেনকে এনশিওর করা, সেটা তার কমার্শিয়াল ইন্টারেস্টের পক্ষে, তার পলিটিক্যাল ইন্টারেস্টের পক্ষ। তারপরে মিয়ানমার, আপনি জানেন, একদিকে যেমন আরাকান আর্মির সাথে যোগাযোগ স্থাপনের জন্য অনেকেরই চেষ্টা ছিল, চেষ্টা আছে, সেই ক্ষেত্রে বাংলাদেশ ব্যবহৃত হতে পারে কিনা আমরা অনেক নিরাপত্তা বিশ্লেষকদের কাছ থেকে, এমনকি সামরিক বাহিনীর প্রধান থেকেও আমরা জানতে পেরেছি। দ্বিতীয়টি হচ্ছে যে ইতিমধ্যে মিয়ানমারের সামরিক জান্তার সাথেও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কিছুটা সম্পর্ক স্থাপন করতে পেরেছে। এইটা তাদের গ্লোবাল পলিসির অংশ, সেটা পুরোপুরি না জেনে আমরা আমার পক্ষে মন্তব্য করা উচিত নয়। তবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশের সক্ষমতা, বাংলাদেশের বাংলাদেশের একটি নির্বাচন আমরা আশা, আশা করছি কিছুদিনের মধ্যেই হয়তো, সেই ক্ষেত্রে নতুন নির্বাচিত সরকার আসলে এই ধরনের এনডিএ কতটুকু কাজ করবে, নাকি যারা এনডিএ মানবে সেই ধরনের সরকারের পক্ষেই আহ অন্যরা কাজ করবে, এগুলো অনেকগুলো বোঝাপড়ার ব্যাপার এখনো অমীমাংসিত রয়ে গেছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন অন্যান্য দেশগুলোর সঙ্গে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে যে পাল্টা শুল্ক আরোপ করেছিল, তাতে প্রথম দফায় বাংলাদেশের ওপর পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করা হয়েছিল। এখন তিন দফার দর কষাকষি শেষে বাংলাদেশের জন্য এই পাল্টা শুল্ক বিশ শতাংশে নামিয়ে আনা সম্ভব হয়েছে। এর আগে অর্থনীতিবিদ, রপ্তানিকারক, ব্যবসায়ীরা সকলেই সমালোচনা করছিলেন যে সরকার কার্যকরভাবে দর কষাকষিতে ব্যর্থ হওয়ার কারণেই পাল্টা শুল্কের হার কমিয়ে আনতে পারছে না। এখন তৃতীয় দফার আলোচনা শেষে তাৎপর্যপূর্ণভাবে এই হার কমিয়ে আনার পর প্রশ্ন উঠছে, সরকার, ইউনূস সরকার কি দিয়ে, কিসের বিনিময়ে পাল্টা শুল্কের হার এতটা কমিয়ে আনতে পারল? এই বিষয়ে কথা বলেছিলাম অর্থনীতি বিশ্লেষক মামুন রশিদের সঙ্গে। এই সাক্ষাৎকারটি দুর্ভাগ্যজনকভাবে রেকর্ডিংটা হয়তো আপনাদের মনঃপুত হবে না প্রাযুক্তিক ত্রুটির কারণে, কিন্তু এই সাক্ষাৎকারটিতে মামুন রশিদ সহজ ভাষায় বঙ্গোপসাগর, আরাকান আর্মি, সামনে নির্বাচন, চীন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, চীন ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক, সবকিছু বিশ্লেষণ করে এমনভাবে এই প্রসঙ্গটি নিয়ে আলোচনা করেছেন যে আপনাদেরকে প্রাযুক্তিক ত্রুটি থাকা সত্ত্বেও এই সাক্ষাৎকারটি শোনানোর লোভ সামলাতে পারছি না, কারণ আমি জানি এই সাক্ষাৎকারটি শুনলে কি দিয়ে কি পাওয়া গেল তা নিয়ে কেন এই শঙ্কা, তা সকলের কাছেই পরিষ্কার হবে। মামুন রশিদকে প্রথম প্রশ্ন করেছিলাম, ডক্টর ইউনূস বিশ শতাংশে পাল্টা শুল্কের হার নামিয়ে আনাকে একটা বড় কূটনৈতিক বিজয় হিসেবে দেখছেন, এর ফলে কি সত্যি বাংলাদেশের বাণিজ্য নিয়ে সকল শঙ্কা কমে এলো?
সকল সমস্যার সকল সংশয় দূর করলো কিনা সেটি বোধহয় তার চাইতে বড় হচ্ছে আপাতত ভাবে এটি একটি স্বস্তি এনে দিয়েছে আমাদের ব্যবসায়ী মহলে। বিশেষ করে আমাদের যেহেতু রপ্তানি পণ্য হিসাবে তৈরি পোশাক একটি প্রণিধানযোগ্য বাস্কেটের মধ্যে বিরাট একটি অংশ হচ্ছে তৈরি পোশাক, সেই ক্ষেত্রে আমাদের এই স্বস্তিটুকু প্রয়োজন ছিল। কারণ এই আমাদের তৈরি পোশাক খাত বিশেষ করে দরিদ্র নারী শ্রমিকদের কর্মসংস্থানের নিশ্চয়তা বিধান করছে বিধায়, এমনকি আমাদের এই তৈরি পোশাক খাতে রপ্তানি আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে একটা সর্বব্যাপী প্রভাব রয়েছে বিধায় এটি আমাদের প্রয়োজন ছিল। এখন এটি কতটুকু সাকসেসফুল, কার সাকসেস, এটি কিন্তু অনেকেরই কিন্তু শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম আমাদের প্রতিযোগী দেশ, ভারত আমাদের উদীয়মান প্রতিযোগী দেশ, তারপরে কিছুটা রয়েছে ইজিপ্ট, কিছুটা রয়েছে ফিলিপাইন, তাদের অনেকেরই কিন্তু এই পাল্টা শুল্কটি অনেক কমে এসছে। এবং প্রত্যেকের সাথে ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ অফিস বসেছিলেন, এমনকি ট্রাম্পের যারা সভাসদ রয়েছেন তারা বসেছেন। একটা কমন থ্রেড আছে, কমন থ্রেড হচ্ছে কেউ কেউ হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রে বিনিয়োগ করবেন, কেউ কেউ বলেছেন তারা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের মালিকানাধীন একটি প্রতিষ্ঠান রয়েছে বোয়িং বিমান তৈরিকারী প্রতিষ্ঠান, বোয়িং থেকে ইন্দোনেশিয়া পঞ্চাশটি উড়োজাহাজ কিনবে, ভিয়েতনাম পঁচিশটি কিনবে, বাংলাদেশ পঁচিশটি কিনবে, তারপরে আরো বেশি বেশি করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করবে বিভিন্ন শিল্পের কাঁচামাল এবং মূলধনী যন্ত্রপাতি। বাংলাদেশের ক্ষেত্রে আরেকটি বিষয় যোগ হয়েছে, যেটা অন্যদের অন্য দেশগুলোর ক্ষেত্রে অপর অপর প্রতিযোগী কিংবা সমপর্যায়ের দেশ বলে আমরা যাদেরকে, যারা ওই যে ফিনান্সিয়াল টাইমস অফ লন্ডনের ভাষায় আর এগারোটি উদীয়মান দেশ, যার মধ্যে বাংলাদেশ একটি, ইন্দোনেশিয়া একটি, ইরান একটি, পাকিস্তান একটি, তারপরে ইজিপ্ট একটি, সেই সমস্ত দেশগুলোর মধ্যে কিন্তু বাংলাদেশেরই একটি এই এই চুক্তি সই করার আগে কিংবা এই আলোচনার সমাপ্তি টানার আগে একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সই করতে হয়েছে। এবং জনাব ট্রাম্প যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে একটি চিঠি দিয়েছেন, চিঠির যে লাস্ট কলামে যে কথাগুলো লিখেছিলেন সেই দুটোকে মিলিয়ে এনডিএ এবং লাস্ট কলাম, চিঠির লাস্ট কলামের দু লাইন তিন লাইন লেখাগুলো, সেইগুলোকে মিলিয়ে বলা হচ্ছে যে একদিকে তো স্বস্তি সবাই জানিয়েছে ভালো হয়েছে, যেহেতু আমাদের তৈরি পোশাক খাত রপ্তানি বাস্কেটের সবচেয়ে বড় রপ্তানিকারক একক শিল্প খাত, সেক্ষেত্রে আমরা আনন্দিত হয়েছি, স্বস্তি এসেছে। কিন্তু তার তারপরও আলোচনা রয়ে যাচ্ছে। অনেকে লেখা দেখলাম যে বাংলাদেশকে এনডিএ কিংবা ওই ট্রাম্পের ওই জনাব ট্রাম্পের ওই চিঠির লাস্ট লাইনের ইয়েতে প্রেক্ষিতে কি কোনো কোনো বাংলাদেশের স্বার্থ বিরোধী, জাতীয় স্বার্থ বিরোধী কোনো কিংবা যেটাকে ইংরেজিতে বলা হয় আনপ্যালেটেবল কোনো কন্ডিশন কি অ্যাকসেপ্ট করতে হয়েছে কিনা, সোয়ালো করতে হয়েছে কিনা।
কি ধরনের হতে পারে এ ধরনের অর্থনৈতিক চুক্তির ক্ষেত্রে কি ধরনের হয়? যেমন ধরুন ট্রাম্প প্রশাসন বা প্রেসিডেন্ট ট্রাম্প তো কোনো রাগঢাক না করে যে এর মূল উদ্দেশ্য ছিল পাল্টা শুল্ক আরোপের, যে আপনি বেশি রমদানি রপ্তানি করেন আর আমদানি করেন কম মার্কিন পণ্য, কাজেই বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে হবে আর মার্কিন পণ্য ঢোকার বিষয়ে শুল্ক কমিয়ে আনতে হবে। তো সেক্ষেত্রে দেখেন বাংলাদেশ তো পঁচিশটা বোয়িং কেনার ঘোষণা দিল, গম, তুলা উচ্চ মূল্যে আমেরিকা থেকে আমদানি করার সিদ্ধান্ত নিল। এর বাইরে এনডিএ বা গোপন চুক্তি বলছে অনেকে, কিন্তু ধরুন অপ্রকাশ্য চুক্তি যদি বলি, যে সরকার এমন একটা চুক্তি কেন করতে হলো যে চুক্তির কথা তারা না ব্যবসায়ীদের, না অর্থনীতিবিদদের, না জনগণকে কাউকে জানাতে পারছে। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের একটা কথা শুনছিলাম যে তিনি বলছেন এমন উদাহরণ নাকি আগে কখনো দেখেন নাই যে এনডিএ দিয়ে চুক্তি হচ্ছে। এটা কি আসলে এতটাই মানে নতুন?
না, এটি বিষয়টা এনডিএ, আমরা তো এমএনএ করি যখন ব্যাংকে মার্জার এন্ড অ্যাকুইজিশন, সবকিছুর মূলেই হচ্ছে এনডিএ, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, মানে বিভিন্ন পক্ষের স্বার্থ গোপনীয়তা রক্ষা করার জন্য। কিন্তু এক্ষেত্রে বিভিন্ন আলোচনায়, বিভিন্ন পারিপার্শ্বিক আলোচনায় এবং বিভিন্ন মার্কিন যুক্তরাষ্ট্রের যারা রয়েছেন স্বার্থ রক্ষাকারী প্রতিষ্ঠানগুলোর সাথে সম্পর্কের প্রেক্ষিতে আলোচনায় যেটা আমরা জেনেছি, তাদের মূলত একটি সেন্স মানে একটা সেন্সিটিভিটি রয়েছে যে বাংলাদেশ কি অধিকতর হারে চীনের পেটে ঢুকে যাচ্ছে কিনা। সেই ক্ষেত্রে তারা ভারতের সাথে সম্পর্কের প্রেক্ষিত মার্কিন যুক্তরাষ্ট্র, যদিও ভারত কোয়াডের একটি সদস্য এবং চীন তো অবশ্যই নয়, জাপান একটি কোয়াডের সদস্য, আপনি যেটা জানেন সেটা হচ্ছে সেই ক্ষেত্রে চীনের ব্যাপারে একটা বাংলাদেশ ভবিষ্যতে কতটুকু চীনের পেটে ঢুকে যাবে, সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের এতদ অঞ্চলে স্বার্থ রক্ষার ক্ষেত্রে বাংলাদেশ মানে এগিয়ে আসবে কিনা, এগিয়ে আসতে পারবে কিনা, বাংলাদেশ বিশ্বাসযোগ্যভাবে এগিয়ে আসতে পারবে কিনা, সেই ক্ষেত্রে কিছুটা সন্দেহ রয়েছে বলে আমরা জানতে পেরেছি। সেই ক্ষেত্রে বাংলাদেশ যাতে টু মাচ চীনের দিকে মানে চলে না যায়, সেই ক্ষেত্রে একটি শর্ত তো রয়েছে। আপনি যদি ওই চিঠিটির কথা লক্ষ্য করেন, আবারও আপনার যদি মনোযোগ আকর্ষণ করতে চাই আমি, দেখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ বিরোধী কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র, আপনি দেখেছেন ভিয়েতনামের ক্ষেত্রে যদিও বিশ শতাংশ দিয়েছে, ভিয়েতনামের ক্ষেত্রে যেহেতু চায়না ভিয়েতনামের একটি অত্যন্ত সহযোগী পক্ষ, সেই ক্ষেত্রে আমরা অতীতে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের ইউএসটিআর ভিয়েতনামের ট্রেড রিভিউ করেছিল, তখন তারা বলেছিল, একটি অ্যাক্রোনিম ব্যবহার করেছিল, সেটা হচ্ছে সাব। যেহেতু Vietnam is the most favoured নেশনের উপাধি পেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, তখন চীন থেকে পুরো শার্ট কিংবা প্যান্টটি তৈরি করে শুধুমাত্র জিপারটি লাগানো হতো ভিয়েতনামে, কিংবা শার্টের কলারটি লাগানো হতো ভিয়েতনামে, কিংবা বক্রমটি লাগানো হতো ভিয়েতনামে লিখে মেড ইন ভিয়েতনাম একটা লোগো দিয়ে এমব্রয়ডারি করে তারপরে তারা পাঠিয়ে দিত। সেক্ষেত্রে এখন কিন্তু এবার কিন্তু জনাব ট্রাম্প সেটাকে নজরদারিতে এনেছেন, ইউএসটিআর ভেরি ইন্টেলিজেন্টলি এটাকে কগনিজেন্সি নিয়েছে। তেমনটি এই ব্যাপারে তারা একটু সাবধান থাকতে চায়, যেহেতু বাংলাদেশের প্রেক্ষিতে কিছুটা ভিন্ন। এখন যেহেতু বাংলাদেশ তাদের মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মিত্র, প্রায় মিত্র দেশ ভারত, যদিও তাদের মধ্যে নিজেদের মধ্যে দ্বিপাক্ষিক কিছুটা টানাপোড়েন রয়েছে এবং আলোচনা চলছে বলে ভারতের পক্ষ থেকে ভারতের যারা বাণিজ্য মন্ত্রণালয় তারা বলেছেন পারস্পরিক আলোচনা ট্রেড নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে চলছে, কিন্তু বাংলাদেশ যেহেতু ভারত থেকে একটু সরে গিয়ে চীনের দিকে আরো ঝুঁকে পড়ে কিনা সেই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তা ব্যক্তিদের বিভিন্ন আলোচনায় আমরা এটা জানতে পেরেছি।
কিন্তু, কিন্তু
সেই ক্ষেত্রে একটা সাবধান বাণী রেখে দিতে চাই বলে আমাদের মনে হয়েছে যারা আমরা ইউএসটিআর এর সাথে কাজ করেছি।
মানে চীনের আচ্ছা, কিন্তু আপনি যদি আমাদেরকে ডক্টর ইউনূসের চিঠির শেষ কোন অতি তাৎপর্যপূর্ণ তিন লাইন সেটা যদি আমাদের মনে করান, সেটা যেমন আমার একটা অনুরোধ থাকবে, আমি একটু যোগ করে দেই। চীনের সাথে অতি বন্ধুত্ব ট্রাম্প প্রশাসন পছন্দ করে না এবং চীনের সঙ্গে যাদের অতিরিক্ত বাণিজ্য তাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্যেও যে এই পাল্টা শুল্ক, এটা নিয়েও তো মার্কিন যুক্তরাষ্ট্র কোনো রাগ ঢাক করে নাই। যেমন ধরেন ট্রুথ সোশ্যালে ভারতের ওপর পঁচিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করে সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্প যে পোস্ট দিয়েছেন সেখানে তিনি স্পষ্ট বলেছেন যে ভারত চীন থেকে সামরিক অস্ত্রশস্ত্র কেনে, রাশিয়া থেকে কেনে, জ্বালানি কেনে রাশিয়া থেকে, এসব কিছুই মার্কিন যুক্তরাষ্ট্র পছন্দ করছে না। কাজেই ভারত বন্ধু রাষ্ট্র হলেও ট্রাম্প দুঃখিত, কিন্তু তাকে পঁচিশ শতাংশ পাল্টা শুল্ক দিতে হবে। তাহলে বাংলাদেশের ক্ষেত্রে মানে কেনাকাটা চীন থেকে একটু আমেরিকা মুখী করতে হবে, এ কথা প্রকাশ্যে না বলে মানে একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বা অপ্রকাশ্য কি এমন চুক্তি করতে হলো যে কারণে বাণিজ্য উপদেষ্টা বা সরকার আমাদের কাউকে বলতে পারছেন না যে কিসের বিনিময়ে তারা শুল্ক কমিয়ে আনলেন? মানে চীনের সাথে ট্রাম্পের শত্রুতার বিষয়টা তো এত গোপন নয়।
না, এটা তো নির্ভর করে মানে যে কোনো নেগোসিয়েশন, আমাদেরকে হার্ভার্ড বিজনেস স্কুলে পড়ানো হয়েছে, আমি নয় সপ্তাহের একটি নেগোসিয়েশন স্কিল ট্রেনিং করেছি, উইনিং ইন নেগোসিয়েশন। তো সেই ক্ষেত্রে আমাদের শিক্ষকরা যেটা পড়িয়েছেন, এটা তো নির্ভর করে প্রতিপক্ষের শক্তি কিংবা প্রতিপক্ষ কি ধরনের পারসেপশন ক্রিয়েট করে এবং প্রতিপক্ষকে আমি কি ধরনের ইফস এন্ড বাটস দিয়ে মানে কিছুটা হলো ঘায়েল করার চেষ্টা করব। সেই ক্ষেত্রে বাংলাদেশের তো কিছুটা পরিস্থিতি নাজুক রয়েছে এবং আমরা অতীতে বলেছি ডেমোক্রেটদের সাথে সম্পর্ক, ট্রাম্প রিপাবলিকানের সাথে সম্পর্কের কিছুটা হলো ঘাটতি। তারপরে বাংলাদেশের ক্ষেত্রে মিয়ানমার, তার পারিপার্শ্বিক মিয়ানমার, সেখানে আরাকান আর্মি, এই সমস্ত বিষয়গুলো আলোচনায় এসেছে। আমি যেহেতু নিজে এনডিএটা দেখিনি, শুধু পত্র পত্রিকায় পড়েছি, এমনকি আপনি দেখেছেন এনডিএটি প্রকাশ করার জন্য প্রকাশ করার জন্য একজন জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তাকে বহিষ্কার করা হয়েছে কিংবা সাসপেন্ড করা হয়েছে।
এনডিএ তো আমাদের কাউকে দেখানো নিয়ে প্রশ্ন ওঠে।
সেই ক্ষেত্রে এইটা ডিপ্লোমেটরা ভালো বলতে পারবেন, কিন্তু যেগুলো করিডোরে ঘুরছে, এমনকি আমরা বডি ল্যাঙ্গুয়েজ যেটাকে বলে, মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন কর্তা ব্যক্তির সাথে আলোচনা, পারস্পরিক আলোচনা, বিভিন্ন বাংলাদেশ নিয়ে আলোচনায়, অন্যান্য অনেক প্রসঙ্গ নিয়ে, তখন তারা একটা জিনিস যেটা বলেছেন, তাদের একটা কমন থ্রেড যদি বলি, সেটা হচ্ছে বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক প্রশ্নে এবং ভবিষ্যতে how Bangladesh is going to design and redesign its চিন্তা তাদের রয়েছে। আর দ্বিতীয় চিন্তাটা তো আপনি নিউ ইয়র্ক টাইমসের যদি শিরোনামটি পড়েন যে রেডিকালাইজেশনের সম্ভাবনা আছে কিনা, সেই ক্ষেত্রে পারে অন্যান্য দেশগুলার, আমাদের যে পার্শ্ববর্তী দেশগুলো রয়েছে ভারত এবং মিয়ানমার, তাদের সাথে আমাদের সম্পর্ক কিভাবে আমরা ম্যানেজ করছি, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র ভারত মহাসাগর অঞ্চলে কিংবা বঙ্গোপসাগর অঞ্চলে কিভাবে মার্কিন স্বার্থকে রক্ষা করার জন্য এতদ অঞ্চলের অন্যান্য রাষ্ট্রগুলোকে ব্যবহার করতে চায়, কিংবা তাদের কাছে তাদের কাছ থেকে পাল্টা economic, political and and also commercial behaviour আশা করে, সেটা তো রাষ্ট্র টু রাষ্ট্র ভেরি করবেই। এখন ভারত ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে নেগোশিয়েট করবে, আমার মনে হয় না আমাদের নেগোসিয়েশনটা সেই পর্যায়ে আমরা নিতে পেরেছি কিংবা ইদানিংকালে পারবো বলে ওইটা মনে হয় না। সামগ্রিকভাবে আমি এটা বলবো না যে এনডিএতে কি আছে, আমি আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা করা, ভবিষ্যতে যদি মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে তাদের স্বার্থ রক্ষিত হচ্ছে না, তাদের এগ্রিমেন্ট রক্ষিত হচ্ছে না, সেই ক্ষেত্রে তারা মার্কিন স্বার্থ রক্ষা করার ক্ষেত্রে যা যা করতে হয় সেগুলো আবার তারা করবে বলে তারা এটা অত্যন্ত বিনীতভাবে এটা নজর কেড়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা।
মানে মামুন রশিদ, আপনি মনে হয় মানে অনেকগুলো আশঙ্কার কথাই আসলে বলেছেন। তার মানে বাংলাদেশের ভেতরে তো ধরেন এই অপ্রকাশ্য চুক্তি নিয়ে আশঙ্কার একটা জায়গা হচ্ছে যে এটা শুধুমাত্র চীনের জিনিস কম কিনে আমেরিকার জিনিস বেশি কিনলেই বাংলাদেশ সরকার মার্কিন যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট করতে পেরেছে কিনা তা নিয়ে অনেকেই সন্দেহ করছেন বা তাদের অনেকেরই আশঙ্কা আছে হয়তো। মানে তার মানে কি এমন যে এটাও হতে পারে যে, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নেগোসিয়েশনের ক্ষেত্রে এটা তার মানে হয় যে তারা তাদের সামরিক, তাদের নিরাপত্তা জনিত যেসব চাহিদা থাকে অন্যান্য রাষ্ট্রের কাছ থেকে, যেমন বাংলাদেশের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের দলিলপত্র পড়লেও বোঝা যায় যে তারা বঙ্গোপসাগর এলাকায় একটা অবস্থানের জন্য অনেকদিন ধরে চেষ্টা করছেন, সেটা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক মহলেও আলাপ হচ্ছিল। এমন কিছু কি হতে পারে কিনা, আরাকান আর্মির সঙ্গে সহযোগিতার জন্য বাংলাদেশের সেনাবাহিনীকে সংশ্লিষ্ট করতে মার্কিন যুক্তরাষ্ট্র উৎসাহ দিচ্ছে, সেটা নিয়ে গত কয়েক মাস ধরে কথা চলছে। আর মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের কাছে অনেক অস্ত্র বিক্রি করতে চায়, সারা পৃথিবীতেই তারা চায়, সেটা তো একটা আলোচনার বিষয় ছিলই। এই বিষয়গুলো একটা ভূমিকা রাখতে পারে কিনা, মানে বাংলাদেশকে কেনাকাটার বাইরে অনেক কিছু দিতে হয়েছে।
সেটা তো আমি বলতে পারবো না। আমি যেটা বলতে পারবো, বাংলাদেশের সামর্থ্যের বিষয়টিও ওরা চিন্তা করে, ইচ্ছা করলেই তো বাংলাদেশ পঁচিশটি বোয়িং কিনে ফেলবে। আমি যেহেতু আগে বোয়িং এবং এয়ারবাস ক্রয় চুক্তি কিংবা বিশেষ করে আর্থিক মডেলিং এর সাথে সরাসরি সম্পৃক্ত ছিলাম, এত সহজ নয়। পঁচিশটি বোয়িং কিনবে, অর্থায়ন কিভাবে করব, আমরা পঁয়ত্রিশ লক্ষ মেট্রিক টন গম আনবো প্রতি বছর, সাত লক্ষ টন, আপনি তো গমের দামের কথা বললেনই। আমরা তুলা আনবো, অপর অপর দেশগুলো থেকে তুলা আনলে আমাদের কি সুবিধা হবে। তারপরে হচ্ছে ভারত থেকে, ভারত আমাদের নিকট প্রতিবেশী, অনেক ভোগ্যপণ্য, অনেক শিল্পের কাঁচামাল ভারত থেকে আনলে, তাই না, আমাদের অনেক সুবিধা আছে। তদ্রূপ চীন থেকেও, চীনকে যেটা বলা হয়, আমরা যখন এমবিএ করে আমাদেরকে পড়ানো হয়েছে, আপনিও পড়েছেন ইন্ডিয়া, সিন ইন্ডিয়া, তারপরে আমরা অন্যান্য অনেক বই পড়েছি, আমাদের কলাম্বিয়া ইউনিভার্সিটি টিচাররা আমাদেরকে বলেছেন যে অনেকটা চায়না can make মানে প্রোডাক্ট এট এনি প্রাইস। চায়নাকে বলা আপনার ভুললে চলবে না, manufacturer of the world, supply to the rest of the world. সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি নিজেও কিন্তু চীনের উপর নির্ভরশীল। সেই ক্ষেত্রে আমি আশ্চর্য হব না যদি চীনের বাইরেও কোনো ব্যাপার থাকে, কিন্তু আমরা স্বাভাবিক আলোচনায় যেটা জানতে পেরেছি যে চীনের ব্যাপারে একটা সেন্সিটিভিটি রয়েছে, সেটা যত না ইকোনমিক সেন্সিটিভিটি, আপনি you may be right reading between the lines, political sensitivity also. এবং সেই ক্ষেত্রে ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এবং চীন যে ভারত মহাসাগরের একটা নিরবচ্ছিন্ন একটা supply chain, undisrupted supply chain ensure করতে চায়, কারণ আফ্রিকার সাথে তার উদীয়মান আফ্রিকার সাথে তার সাপ্লাই চেইন নিরবচ্ছিন্ন করার জন্য ভারত মহাসাগরে শান্তি, ভারত মহাসাগরের শিপম্যান, পিসফুল শিপম্যান, তারপরে ভারত মহাসাগরের সাপ্লাই চেইন এনশিওর করা, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর ইয়ে রয়েছে, পোর্ট রয়েছে, সেই পোর্টটি কিন্তু চায়না মিয়ানমারের যৌথ মালিকানায়, সেটাও একটা সেন্সিটিভিটি রয়েছে। অন্যদিকে দিয়েগো গার্সিয়া পোর্ট দিয়ে শুধুমাত্র ভারত অনেক কিছু করতে, মার্কিন যুক্তরাষ্ট্র অনেক কিছু পারছিল না, তারপরও ভারত অনেক নিশ্চয়তা বিধান করেছে দিয়েগো গার্সিয়া দিয়ে। তেমন তেমন তরই হয়তো আহ কোনো কিছু চাইতে পারে, এটা চাইতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রয়োজন চীনের বিপরীতে গিয়ে ভারত মহাসাগরে শান্তি প্রতিষ্ঠা, ভারত মহাসাগরে সাপ্লাই চেনকে এনশিওর করা, আনডিসরাপ্টেড সাপ্লাই চেনকে এনশিওর করা, সেটা তার কমার্শিয়াল ইন্টারেস্টের পক্ষে, তার পলিটিক্যাল ইন্টারেস্টের পক্ষ। তারপরে মিয়ানমার, আপনি জানেন, একদিকে যেমন আরাকান আর্মির সাথে যোগাযোগ স্থাপনের জন্য অনেকেরই চেষ্টা ছিল, চেষ্টা আছে, সেই ক্ষেত্রে বাংলাদেশ ব্যবহৃত হতে পারে কিনা আমরা অনেক নিরাপত্তা বিশ্লেষকদের কাছ থেকে, এমনকি সামরিক বাহিনীর প্রধান থেকেও আমরা জানতে পেরেছি। দ্বিতীয়টি হচ্ছে যে ইতিমধ্যে মিয়ানমারের সামরিক জান্তার সাথেও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কিছুটা সম্পর্ক স্থাপন করতে পেরেছে। এইটা তাদের গ্লোবাল পলিসির অংশ, সেটা পুরোপুরি না জেনে আমরা আমার পক্ষে মন্তব্য করা উচিত নয়। তবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশের সক্ষমতা, বাংলাদেশের বাংলাদেশের একটি নির্বাচন আমরা আশা, আশা করছি কিছুদিনের মধ্যেই হয়তো, সেই ক্ষেত্রে নতুন নির্বাচিত সরকার আসলে এই ধরনের এনডিএ কতটুকু কাজ করবে, নাকি যারা এনডিএ মানবে সেই ধরনের সরকারের পক্ষেই আহ অন্যরা কাজ করবে, এগুলো অনেকগুলো বোঝাপড়ার ব্যাপার এখনো অমীমাংসিত রয়ে গেছে বলে আমার ধারণা।
আমার মনে হয় খুব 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 একটা গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ রাজনৈতিক মন্তব্য করে আপনি আপনার শেষ বাক্যটি শেষ করেছেন। আমি আহ শেষ করব, কিন্তু আমার শেষ প্রশ্ন হচ্ছে যে প্রতিযোগী দেশগুলোর মধ্যে ভারতের শুল্ক আমাদের চেয়ে বেশি। অনেকেই যারা খুব ইতিবাচক বিজয় হিসেবে দেখছেন এই মার্কিন যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কমিয়ে আনার বিষয়টি, তারা বলছেন এর ফলে বাংলাদেশে, মানে ভারতের যেহেতু পঁচিশ শতাংশ আছে, বাংলাদেশের বিশ শতাংশ আছে, এর ফলে বাংলাদেশের গার্মেন্টস, চামড়াজাত পণ্য এসব ক্ষেত্রে আমাদের বাণিজ্য আরো বৃদ্ধির একটা সুযোগ তৈরি হয়েছে। আপনি সেটা মনে করেন?
না, আমাদের তো মূল প্রতিযোগী কে? ভারত তো yes, it is an emerging competitor to Bangladesh apparel supply চেইনে, global apparel supply চেইনে। আমাদের মূল প্রতিযোগী ভিয়েতনাম, এবং সবাই কিন্তু তাকিয়ে আছে বিজিএমইএ এর বলেন আমাদের অ্যাপারেল সাপ্লাই চেইনের সাথে যারা সম্পৃক্ত, চীনের প্রতি কি করে। সুতরাং চীনেরটা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। চীনের যদি শুল্ক হার, পাল্টা শুল্ক হার অনেক বেশি না থাকে, তাহলে কিন্তু চীন থেকে অর্ডার ডাইভার্ট হবে না। আমরা ইদানিংকালে আমরা এইচএস কোড এখানে সময় নাই, গার্মেন্ট অ্যাপারেল সাপ্লাই চেনে আমাদের কিন্তু অনেক অর্ডার চলে যাচ্ছে এখন ইন্দোনেশিয়াতে, অনেক অর্ডার চলে যাচ্ছে শ্রীলঙ্কাতে, ডেনিমের অনেক অর্ডার চলে যাচ্ছে এইচএস কোড অনুসারে পাকিস্তানে। সুতরাং পাকিস্তানে উনিশ পার্সেন্ট, ইন্দোনেশিয়ায় বিশ শতাংশ, কিংবা ফিলিপাইনে আঠারো শতাংশ না সতেরো দেখলাম, শ্রীলঙ্কাতে যেখানে জেসি পেনি, মার্কস এন্ড স্পেন্সারের সাথে আমরা কম্পিট করি, বিশেষ করে বা গ্যাপের সাথে কম্পিট করি মার্কিন যুক্তরাষ্ট্রে, জেসি পেনির সাথে কম্পিট করি মার্কিন যুক্তরাষ্ট্রে, শ্রীলঙ্কার সাথে, সেইগুলোর ক্ষেত্রে আমরা যদি আমাদের ইন্ডাস্ট্রিয়াল বেল্টগুলোতে শান্তি শৃঙ্খলা না আনতে পারি, মানে আইনি বিধানগুলোকে নিশ্চিত না করতে পারি, তাহলে কিন্তু আমরা পিছিয়ে যাব। তারপর আমাদের প্রোডাক্টিভিটি একটা ইস্যু, শ্রমিকদেরকে ক্ষতিগ্রস্ত না করে শ্রমিক বেল্টে সমস্ত শান্তি শৃঙ্খলা নিশ্চিত করে আমরা কিভাবে পাকিস্তান, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কার সাথে লড়াই করব, এমনকি ভিয়েতনামের সাথে লড়াই করব, চীনের সাথে তো রয়েছে। সুতরাং এটা পুরোপুরি যদি আমরা কনক্লুশন টেনে ফেলি যে আমরা আমাদের বিরাট জয়লাভ হয়ে গেল, তাহলে আমরা ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান, ভারত, ফিলিপাইন ওদেরকে অনেকটা ইগনোর করছি। অবশ্যই কিছুটা স্বস্তির পঁয়ত্রিশ শতাংশ থেকে যে কোনো ক্যালকুলেটিভ আমরা বুঝতে পারি বিশ শতাংশ অনেক কম, এবং অবশ্যই বাণিজ্য মন্ত্রণালয়কে আমরা স্বাগত জানাই, যারা এই আলোচনার সাথে সম্পৃক্ত ছিলেন তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই। বাট এটা কিন্তু আমাদের যে উপদেষ্টা নিজে বলেছেন, এখানে স্বস্তির কোনো বিষয় নয়, আলোচনা চালিয়ে যেতে হবে এবং আমাদের নতুন নতুন বিষয়গুলো ভাবতে হবে। এবং এই যে কাজগুলা যখন walking the talk, walking the talk যখন করতে যাব, আমাদের বিমান অলরেডি এখন আমরা ব্যালেন্স করতে পারি নাই বিটুইন কার্গো, নতুন নতুন রুট প্ল্যানিং করতে পারছি না, বিমানকে প্রফিটেবল করতে পারছি না। Seven eight seven triple Boeing triple seven three hundred E R এবং seven three seven eight hundred এর মধ্যে ফ্লিট ব্যালেন্সিংও করতে পারি না আমরা। আমি যদি এভিয়েশন নিয়ে কাজ করেছি এবং বোয়িং এর সাথে কাজ করেছি, এয়ারবাসের সাথে কাজ করেছি, এর বললাম। দ্বিতীয় হচ্ছে গম আমদানি তো সোজা না, আমি কি পাকিস্তানের গম আনবো নাকি টার্কির গম আনবো নাকি আর্জেন্টিনা থেকে গম আনবো নাকি ব্রাজিল থেকে গম আনবো, এটা তো প্রাইভেট সেক্টরের উপর নির্ভর করে। আর সরকারের নিজেরই টাকা নাই, আমাদের revenue earning is at the lowest এবে রয়েছে এখন। সেই ক্ষেত্রে নতুন সরকারের উপরে অনেক কিছু নির্ভর করবে এই চুক্তিগুলা যদি আমরা ওয়াক the টক করতে চাই। সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র একটি if and but রেখে দিচ্ছে বলে আমার মনে হয়। আমি যদি ইউএসটিআর এর নেগোশিয়েটর হতাম, আমিও একটু চাপ রাখতাম। একদিকে রয়েছে চায়নার একটা সেন্সিটিভিটি, অন্যদিকে রয়েছে ভারতের সাথে আমাদের কিছুটা টানাটানি রেশারেশি, আর এদিকে রয়েছে ভারত মহাসাগরে আমাদের সাপ্লাই চেনকে আনডিসরাপ্টেড করা, ব্যাঘাত না ঘটাতে পারে চীন কিংবা অন্যরা, সেই ক্ষেত্রে সজাগ দৃষ্টি রাখা।
তার মানে টাকা দিয়ে যা দেওয়া যায় না তা কিছু আমাদের দিয়ে আসতে হয়েছে, মানে যা আমাদের মানে বোয়িং কিনতে হয়তো আমরা পারবো না, গম কিনতেও হয়তো আমরা পারবো না, তার মানে মানে অর্থের বিনিময় নয়, কিন্তু এমন কিছু দিয়ে আসতে হয়েছে যেই যেটা দিতে বাংলাদেশের অর্থের প্রয়োজন হবে।
এগুলো আমি বলতে পারবো না, বাণিজ্য উপদেষ্টাকে আপনি জিজ্ঞেস করবেন, নিরাপত্তা উপদেষ্টাকে জিজ্ঞেস করবেন। আমাদের আকুল আবেদন হচ্ছে আপনার মতো, আমার মতো, সকলের মতো সাধারণ জনগণের বাংলাদেশের স্বার্থ বিকিয়ে, কারণ Bangladesh is at a cross road, কিছুটা ভালনারেবিলিটি এখনো রয়েছে। আমাদের এই নতুন সরকার আসার পরে পলিটিক্যাল ভালনারেবিলিটি রয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনমন ঘটছে এবং দিন দিন, এবং ইয়াংরা যারা তারা ইকোনমিক ইস্যু, ডিপ্লোম্যাটিক ইস্যুতে খুব একটা মনোযোগ দিচ্ছে না, they are oiling their own machine বলে মনে হচ্ছে, সকলে আলোচনা করছেন করিডোরের। সেই ক্ষেত্রে তো আমাদের ভালনারেবিলিটি রয়েছে। এই সমস্ত এই প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটি দেশ যে তার স্বার্থ রক্ষার জন্য উচ্চকিত থাকবে না, এটা না ভাবাই তো একটি কূপমণ্ডকতার সামিল।
অসংখ্য ধন্যবাদ মামুন রশীদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।